মিয়ানমার, এটার নাম তাদের ভাষায় তাদের একটু মিয়ানমার সংঘ প্রজাতন্ত্র, যা ব্রহ্মদেশ বর্মা বা বার্মা নামেও পরিচিত। এটি দক্ষিণ পূর্ব এশীয় মূল ভূখণ্ডের বৃহত্তম একটা দেশ, অনেক বড় দেশ কিন্তু। জনসংখ্যা প্রায় পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ, এটা সতেরো সালের আদমশুমারি অনুযায়ী। এদেশের উত্তর পশ্চিমে বাংলাদেশ, আমরা খুব কিছু অংশ আমাদের মাত্র একশো থেকে তেহাত্তর পিলার পর্যন্ত মিয়ানমারের সাথে আমাদের বর্ডার আছে। ভারত, উত্তর পশ্চিমে ভারত, উত্তর পূর্বে চীন, পূর্ব দক্ষিণে পূর্বে লাওস ও থাইল্যান্ড, এবং দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে আন্দামান সাগর ও বঙ্গোপসাগর অবস্থিত। রাজধানীর নাম নেপিডো এবং বৃহত্তম শহর হলো ইয়াঙ্গুন। এগুলো অনেকেই জানেন না, তাদের জন্য আমি এগুলো তুলে ধরছি। এই দেশের আয়তন হলো ছয় লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো বান্ন বর্গ কিলোমিটার। বিশাল দেশ কিন্তু, বিশাল দেশ। দেশটি মূল মিয়ানমার অঞ্চল এবং আরো ষাটটি রাজ্য নিয়ে গঠিত। এগুলো আপনাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি আমি। জাতি গোষ্ঠী আছে এই মিয়ানমারে একশো পঁয়ত্রিশটি জাতি সম্প্রদায় রয়েছে, তাদের মধ্যে প্রধান হলে আটটি সম্প্রদায়: বামার, সান, রাখাইন, চীন, কাচিন, কাহা, সোম। এবং অ্যাডমিন স্ট্রাকচারে আপনাদের সহজ হবে এটা বলাতে, ষাটটা বিভাগ দিয়ে বিভাগ নিয়ে এই এই সাত যোগ সাত যোগ ছয় যোগ এক, এটার কিন্তু একটা ব্যাখ্যা আছে। বিভাগ হলো ষাটটা। বর্মানরা সংখ্যাগরিষ্ঠ হলো সাংঘাই, সাগাইং, ম্যাগোয়ে, ম্যান্ডালে, পেগুং, এরাবতী, ইয়াঙ্গুন এবং তেনা তেনার সেরিম। এবং রাজ্য হলো সাতটা, সেটা আপনাদের একটু আগে বলেছি: রাখাইন, চীন, কাচিন, শান, কাওয়া, কায়া, সোম এবং কারেন। এবং স্বশাসিত অঞ্চল, মোট স্বশাসক অঞ্চল, স্বশাসিত অঞ্চল হলো ছয়টি: নাগা, পালাউং, কোকাং, ওয়াং, পাদাউং ও দানু। এবং কেন্দ্রশাসিত আপনারা যে নেপিডো সেটাকে বলা হলো। এখন আপনারা সংক্ষেপে একটু ইতিহাস চর্চা করলে না করলে আপনারা এই ঘটনাগুলো বুঝতে আপনারা সম্ভব হবে না আপনাদের। মিয়ানমারের ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখা যায় জান্তা সরকার রোহিঙ্গাদের ভাগ্য নিয়ে সব সময় ছিনিমিনি খেলেছে, যা এখনো চলমান। উনিশশো আটচল্লিশ থেকে বাষট্টি সাল পর্যন্ত বাষট্টি সাল পর্যন্ত মিয়ানমার চারটি বহুদেশি বহুদলীয় নির্বাচন দেখেছে এবং সেখানে রোহিঙ্গাদের নির্বাচিত প্রতিনিধিও ছিল। উনিশশো আটাত্তর সালে ছয় ফেব্রুয়ারি রাখাইনে সামরিক অভিযান শুরু করে জান্তা সরকার, এবং তখন তাদের হাতে থেকে হাত থেকে বাঁচতে প্রায় আড়াই লাখ লোক আড়াই আড়াই লাখ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করে আটাত্তর সালে, তখন জিয়াউর রহমান ক্ষমতা ছিলেন। জান্তা সরকার তাদের মিয়ানমারে অবৈধ অভিবাসী হিসাবে প্রচার করতে থাকে। অবৈধ অভিবাসী বলে উনিশশো বিরাশি সালে বার্মার নাগরিকত্ব আইন থেকে রোহিঙ্গাদের পুরোপুরি বাদ দেওয়া হয় এবং তারা রাষ্ট্রহীন হয়ে পড়ে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এখানে আরেকটা কথা আপনাদের বলে নেই, বার্মা এমন একটি দেশ যারা বর্তমান এই জান্তা সরকার অর্থাৎ অং সান সুচির বাবা এবং পরবর্তীতে যারা শাসন করছেন তারা কিন্তু ঠিক এমন চরমপন্থে, এখন বর্তমানে ইন্ডিয়াতে যে চরমপন্থা চলছে যে একটাই ধর্ম, একটাই দেশ, একটাই শাসক গোষ্ঠী, হ্যাঁ সেটা আপনারা জানেন যে হিন্দুত্ববাদ হলো ধর্ম, এই ধর্ম যারা করে তারা ছাড়া এই দেশে থাকতে পারবে না কেউ, আর হলো কি তারা বিজেপি ছাড়া কেউ শাসন করবে না এবং দেশ অখণ্ড ভারত। ঠিক মিয়ানমারের সরকার ও বর্তমান সরকার যেটা আছে তাদের ঠিক একই লাইনে তারা কাজ করে, অর্থাৎ এক দেশ এক সরকার এক ধর্ম। তো এই কারণে আর মুসলমানরা সেখানে একেবারেই অবহেলিত, সেখানে মুসলমানদের জীবন খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ, সেটা আপনারা আমরা সবাই জানি। মায়ানমার উনিশশো আটচল্লিশ সাল থেকে এথনিক রেজিস্ট্যান্স অর্গানাইজেশন, সংক্ষেপে ইআরও এর সাথে সংঘর্ষে লিপ্ত ছিল। পয়লা ফেব্রুয়ারি দুই হাজার একুশে সামরিক অভ্যুত্থানের পর থেকে এটি আরো বেড়েছে। মায়ানমারের এন এনএলডির এমপিরা এনএলডির এমপিরা প্রাথমিকভাবে সিআরপিএইচ পিদাউংশু হুলুটার হুলুটার প্রতিনিধিত্বকারী কমিটিকে বলা হয় সিআরপি গঠন করেন এবং সিডিএম অর্থাৎ নাগরিক অবাধ্যতা আন্দোলন শুরু করেন। সিআরপিএইচ এপ্রিলে ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট অর্থাৎ জাতীয় ঐক্য সরকার এবং দুই হাজার একুশ সালের মে মাসে পিডিএফ জনগণের প্রতিরক্ষা বাহিনী গঠন করে। প্রথম দুই বছর ইআরও এবং পিডিএফ প্রস্তুতি এবং বেঁচে থাকার উপায় দৃষ্টি উপায়ে খুঁজে পাওয়ার দৃষ্টিতে দিকে দৃষ্টি নিবদ্ধ করে। এখন তারা আক্রমণাত্মক হওয়ার চেষ্টা করছে, কাঠমান্ডু ভূমির নিয়ন্ত্রণ হারাচ্ছে, ফিফটি পার্সেন্টেরও বেশি বেশি অংশ দেশের কিন্তু এখন ইআরও পিডিএফ সহ এখন তাদের দখলে রয়েছে। আপনারা চিন্তা করে দেখুন, বর্তমান গভর্নমেন্টের কিন্তু তাদের পঞ্চাশ পার্সেন্টেরও অনেক কম জায়গায় তাদের নিয়ন্ত্রণ রয়েছে। ওপি অর্থাৎ অপারেশন যে নামটা, সেটার নাম হলো operation one zero two seven. One zero two seven চালু হওয়ার পর থেকে মিয়ানমারের নিরাপত্তা পরিস্থিতি ক্রমশই খারাপ হচ্ছে, খুবই খারাপ হচ্ছে। অপারেশন তিনটি ব্রাদারহুড অ্যালায়েন্স মিলে আরাকান আর্মি, টিএনএলএ এবং এমএনডিএএ দ্বারা সাতাইশ অক্টোবর তেইশ তারিখে চালু করা হয়েছিল। এইগুলো কিন্তু দর্শক শ্রোতারা আপনারা না বুঝলে আপনারা পুরো অনুষ্ঠানের মর্মটাই বুঝতে পারবেন না। এই যে তিনটা অর্গানাইজেশন, তিনটি ব্রাদারহুড ব্রাদার অর্গানাইজেশন বলে তারা একত্রিত হয়ে গেছে সরকারের বিরুদ্ধে।
এখন পর্যন্ত ওই যে তিন ব্রাদারহুড মায়ানমার জুড়ে চারশোটিরও বেশি শিবির বা ক্যাম্প সরকারি যে আর্মির দখল করে ফেলেছে। চারটি বাণিজ্য পথ, সবচেয়ে গুরুত্বপূর্ণ পথগুলো তার দখল করে ফেলেছে। আটচল্লিশটি শহর দখল করেছে, এর মধ্যে আরো হয়তো কয়েকটি করে ফেলেছে এবং পাঁচশোরও বেশি সৈন্যকে বন্দী করেছে। অপারেশন ওয়ান জিরো টু সেভেনকে সহায়তা করার জন্য পরবর্তীতে কায়া, কারেন, চীন এবং রাখাইন রাজ্যে রেকর্ড রাখাইন রাজ্যে কোর্ট অপারেশন আপনার চলছে, শুরু হয়। তাটমাডু চীন, কাচিন, কারেন, কায়া, রাখাইন রাজ্যে, তাটমাডু হলো তাদের আর্মির নাম, তাদের মিলিটারির নাম, তিন বাহিনীর নাম। আমরা যেমন বলি arm forces, Bangladesh arm forces বলি অথবা মিলিটারি বলি, আর্মি, নেভি, এয়ারফোর্স, এই শব্দটা তারা ব্যবহার করে তাদের তিন বাহিনীর ক্ষেত্রে। টাটমাডো চীন, এই আর্মি, তাদের এই সামরিক বাহিনী চীন, কাচিন, কারেন, কায়া, রাখাইন রাজ্যে এবং সাংঘা, সাগাইং এবং ম্যাগোয়ে বিভাগে ইআরও এবং পিডিএফ থেকে কঠোর প্রতিরোধের সম্মুখীন হচ্ছে। যেই রাজ্যগুলো খুবই ইম্পর্টেন্ট সেখানে তারা এখন পিছু হটছে এই টাটমাডো আর অর্থাৎ মায়ানমার আর্মি, মিয়ানমার আর্মি। এবং এত সরকার, এই জান্তা গভর্নমেন্ট, মিলিটারি গভর্নমেন্ট এত উদ্বিগ্ন যে তারা নিয়ন্ত্রণ ফিরে না পায়, সেজন্য মিয়ানমার যদি ফিরে না পায় তাহলে মিয়ানমার ভেঙে যাওয়ার ঝুঁকিতে রয়েছে এবং এটাই স্বাভাবিক হয়তো হচ্ছে যাচ্ছে। আরেকটা পরিস্থিতি, আপনার কয়েকটা পরিস্থিতি বলে স্যাররা এটারে বিশ্লেষণ করবেন যে কি করব আমরা। তাতমাদো যে আর্মি, অর্থাৎ মিয়ানমারের আর্মি ধীরে ধীরে শহরের এলাকা এবং প্রধান সরবরাহ রুটে সংকুচিত হয়ে যাচ্ছে এবং তাতমাদো ন্যাপিডা রক্ষার জন্য অতিরিক্ত এগারো হাজার সৈন্য মোতায়েন করেছে। তেরো জানুয়ারি চব্বিশ তারিখে তাতমাদো এবং তিন এবং তিন ব্রাদারহুড যে অ্যালায়েন্স আছে তাদের মধ্যে যুদ্ধবিরতির একটা চুক্তি হয়েছিল, তবে এটি এখন আর কার্যকরী নয়। আরাকান আর্মি, এবার আরাকান আর্মি সম্পর্কে বলছি, আপনারা হয়তো আরাকান আর্মি সম্পর্কে খুবই সচেতন, ওয়াকিবহাল। এই রাখাইনে, যেটা আমাদের পার্শ্ববর্তী এই যে আরাকানের পাশে একশো আশিটি বেশি ক্যাম্প দখল করেছে রাখাইনে, এই মিয়ান আরাকানে, এবং মিলিটারি অপারেশন কমান্ডকে চূর্ণ করে হাউকটা এলাকায় তাদেরকে পাঠিয়ে দিয়েছে। এখন তারা মংডু, বুথিডাঙে, আপনার মিলিটারি অপারেশন কমান্ডে ফোকাস করছে, তারপরে সিত্তাওয়ে এবং W R M C Western Regional Military Command সদর দপ্তরে ফোকাস করবে। আরাকান আর্মি ইতিমধ্যে রাখাইন রাজ্যের সত্তর পার্সেন্ট এলাকা নিয়ন্ত্রণ করছে। বিলিভ ইন মি, সত্তর পার্সেন্ট, you understand? আর যারা শুনতেছেন যে এটার গুরুত্ব কতটুকু, অর্থাৎ আমাদের প্রতিবেশী জায়গাগুলো জাস্ট কাছাকাছি তারা চলে আসছে, কয়েক কিলোমিটারের মধ্যে তারা চলে এসছে। আরাকান আর্মি দুই হাজার চব্বিশ সালে পুরো আরাকান দখল করার পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। অর্থাৎ এই বছরেই তারা পুরো আরাকান দখল করে নিজেদের তার প্রভুত্ব অথবা রাজত্ব তারা কায়েম করবে, এটাই তাদের চূড়ান্ত লক্ষ্য। আরেকটা পরিস্থিতি হলো তাতমাদো অর্থাৎ জান্তা গভর্নমেন্ট একটি খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, যা তারা আগে কখনো সম্মুখীন হয়নি। ইয়ারোদের সাথে তাতমাদোর দীর্ঘ প্রতিদ্বন্দ্বিতার ইতিহাস ছিল, কিন্তু প্রতিবারই বামার এবং সন্ন্যাসীদের সমর্থন ছিল তাদের সাথে। এখানে সন্ন্যাসী কারা জানেন? এই যে আমরা বৌদ্ধদের ই বলি না, যারা তাদের ধর্মীয় গুরু, হ্যাঁ ধর্মীয় গুরু, সেই ধর্মীয় গুরুরা কিন্তু ওই যে ধর্মের কারণে বলছিলাম না, এক ধর্ম এক দেশ এক এক শাসক এক দল, সেই এটা কিন্তু পুরো ধর্মীয়ভাবে তারা বৌদ্ধরা কিন্তু চরমপন্থী। তারা কিভাবে রোহিঙ্গাদের হত্যা করেছে সেটা কি মনে আছে আপনাদের? কিভাবে নির্মমভাবে এই সন্ন্যাসীরা আহ হত্যা করেছে সেই পরিস্থিতির কথা। এবং তারা প্রতিবারই বামার এবং সন্ন্যাসীদের একসাথে তারা কাজ করে। আচ্ছা, বামার হলো সবচেয়ে বড় জাতি সেখানে। তারা এমন একটি পরিস্থিতির ভয়ে ভীতি ছিল, এখানে ইআরও এবং বামার সম্প্রদায় একসাথে দাঁড়িয়ে তাদের অধিকারের জন্য লড়াই করে। তাতমাদো একই সময় নতুন নিয়োগ পেতে লড়াই করছে, যেখানে দল থেকে হার পাচ্ছে ব্যাপকভাবে, অর্থাৎ ব্যাপকভাবে সরকারি সামরিক বাহিনী থেকে মানুষ পালিয়ে যাচ্ছে, এটাও আপনারা জানেন। মিয়ানমার এবং ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট একে অপরের মধ্যে বিশ্বাস এবং আস্থা তৈরির প্রধান চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। বামারা বামাররা বার্মার ইউনিয়নের সূচনা থেকেই সমস্ত জাতিগত সম্প্রদায়ের উপর কর্তৃত্ব করার চেষ্টা করছিল। দুই হাজার পনেরো সালে এনএলডি সরকার গঠন করার পরে জাতিগত সম্প্রদায়ের আকাঙ্ক্ষাগুলিকে সুরাহা তারা করতে পারেনি। National unity government federal union বাস্তবায়নের পরিকল্পনা করেছে, যেখানে প্রতিটি জাতিগত সম্প্রদায়ের সমান অধিকার থাকবে। নৃতাত্ত্বিক সম্প্রদায়গুলো একমত যে তাতমাদো হল হলো সাধারণ সূত্র এবং শান্তির প্রধান সম্প্রদায়। এখানে কথাটা বোঝানোর জন্য আপনার বলছি, ওই এক সাপ মরলে সোজা হয় এই ধরনের একটা কথা আছে না? এই মিয়ানমারের জান্তা সরকার যখন সমানে জায়গাগুলো হারাচ্ছিল হারাচ্ছে, তখন তারা সবাইকে আহ্বান জানাচ্ছে যে আপনাদেরকে সবাই স্বায়ত্ত শাসন দিব। সব দলগুলোকে তারা একত্রিত করতে চাচ্ছে এবং বলে শত্রুতা ভুলে গিয়ে চলুন আপনাদেরকে স্বায়ত্ত শাসন দিয়ে আমরা ঐক্যবদ্ধ হই। কত দুর্বল হয়ে পড়েছে সরকার, চিন্তা করে দেখুন।
দুই হাজার চব্বিশ পঁচিশ সালের মানে মায়ানমারের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, যা এর ভবিষ্যৎ গঠন করতে পারে। এই বছরে এই চব্বিশ পঁচিশ কিন্তু মায়ানমারের পুরো মানচিত্র পরিবর্তন হয়ে যেতে পারে। ইআরও পিডিএফ এর সাফল্যের গতি বাড়ানোর জন্য বার্মা আইন শক্তিশালী অনুগঠক হিসেবে কাজ অনুগঠক হিসেবে কাজ করবে এবং তাৎমদ অর্থাৎ সামরিক সরকার ভবিষ্যতে তার প্রভাব ব্যাপকভাবে হারাতে পারে। যদি ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট এবং ইআরওর সাথে যথাযথভাবে আলোচনা সফল হয়, তাহলে মিয়ানমার একটি ফেডারেল রাষ্ট্রে পরিণত হতে পারে। যদি তাদের মধ্যে ঐক্য হয়, তারপর এটা ফেডারেল গভর্নমেন্ট হয়ে যাবে, যার যার স্বায়ত্ত শাসন টাইপ কাজ করবে তারা। অন্যথায় মিয়ানমারে বলকানাইজেশন ঘটতে পারে, একটা অগ্নুৎপাত হবে, একাধিক ইউনিয়ন বা এমনকি কিছু নতুন নতুন রাষ্ট্রের আবির্ভাব হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এই সংকটের কি কি প্রভাব হতে পারে সেইগুলো একটু সংক্ষেপে বলছি। মিয়ানমার সরকার, মিয়ানমার থেকে প্রতিবেশী দেশগুলোতে আরো অনেক শরণার্থী আসার সম্ভাবনা রয়েছে ব্যাপকভাবে। দুই নম্বর হলো প্রতিবেশীদের সাথে মিয়ানমারের সীমান্ত বাণিজ্য ব্যাহত হবে, মিয়ানমারের সীমান্তবর্তী এলাকায় অস্থিতিশীলতা তীব্র হতে পারে এবং মাদক ও মানব পাচার বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এখানে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এর আগে একটা যে আমি অনুষ্ঠান করেছিলাম আপনাদের ব্রিগেডিয়ার সাখাওয়াতকে নিয়ে, সেখানে আমি এই জিনিসগুলো বলেছিলাম যে এই মাদক ব্যবসা কিন্তু বিশাল বিষয়। এই এই বার্মার বার্মার জাপান, বার্মা, চীন মিলিয়ন না বিলিয়ন ডলারের মাদক ব্যবসার সাথে জড়িত তাদের আর্মিরা। এখানে প্রতিবেশী দেশগুলোতে অস্ত্র বিস্তার ঘটতে পারে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, রোহিঙ্গা সংকটের ব্যর্থতার কারণগুলো একটু বলে নেই। রোহিঙ্গাদের প্রত্যাবর্তনে মিয়ানমার সরকারের রাজনৈতিক সদিচ্ছা কখনোই ছিল না, কখনোই ছিল না। রাখাইনে প্রত্যাবাসনের জন্য সুবিধাজনক অবস্থান তৈরি করতে মিয়ানমারে ব্যর্থ হয়েছে। রোহিঙ্গাদের প্রত্যাবাসনে মিয়ানমারের উপর আন্তর্জাতিক চাপের অভাব রয়েছে। নিজেদের স্বার্থে মিয়ানমারের সাথে বৈশ্বিক এবং আঞ্চলিক শক্তিগুলোর অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখা। পাঁচ নম্বর, জাতীয় নিরাপত্তা জাতিসংঘ নিরাপত্তা পরিষদে চীন ও রাশিয়া কর্তৃক মিয়ানমারকে সুরক্ষা দেওয়া, গণহত্যা পরিচালনার জন্য মিয়ানমারকে জবাবদিহি করতে ব্যর্থ হওয়া, বিশ্ব আঞ্চলিক শক্তিগুলো মিয়ানমারকে অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ করে যাচ্ছে নিয়মিতভাবে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ।